নমস্কার, Astrology in bengali অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে মহাজাগতিক ট্রানজিট ফলাফল। দেখুন, আগামী এক মাসের মধ্যে প্রত্যেকটা প্ল্যানেট কম বেশি হয় রাশিগত নতুবা নক্ষত্রগত পরিবর্তন খেয়াল করা যাচ্ছে। এটাকে বলা হয় মহাজাগতিক ট্রানজিট, অন্ততপক্ষে হরাশাস্ত্র অনুযায়ী, অর্থাৎ বৃহৎ পরাশর হরাশাস্ত্র। এখন প্রশ্ন হচ্ছে যে কম বেশি প্রত্যেকটা প্ল্যানেটের ট্রানজিট কীরকমভাবে পরিবর্তন হচ্ছে। যেমন ধরুন, মঙ্গল বৃষ রাশিতে রয়েছে, আগস্ট মাসের শেষের দিকে সে কি করছে, মিথুন রাশিতে প্রবেশ করবে। এইটা কিন্তু খুব বড় একটা ভাইটাল জায়গা। মঙ্গল অগ্নিকারক এবং বুধের ঘরে বুধ হচ্ছে চঞ্চল, তাহলে চঞ্চলতা অস্থিরতা বৃদ্ধি পাবে সেটা অগ্নিকারকের মাধ্যমে। এটা কিন্তু মাথায় রাখবেন। এটা প্রত্যেকটি রাশি কিন্তু কম বেশি এর ফল কিন্তু পাবে। দ্বিতীয়ত কথা হচ্ছে বৃহস্পতি সে নক্ষত্রগতভাবে পরিবর্তন হচ্ছে, মৃগশিরা নক্ষত্রে অলরেডি প্রবেশ করে গেছে। এইবার রোহিণী নক্ষত্র থেকে মৃগশিরাতে প্রবেশ করলো। এই মৃগশিরা কার নক্ষত্র? মৃগশিরা নক্ষত্রও কিন্তু মঙ্গলের নক্ষত্র, মাথায় রাখুন, এও কিন্তু অগ্নিকারক গ্রহ। তাহলে বুঝতে পারছেন কীরকম অস্থিরতা বা অগ্নি বিষয়ক ট্রানজিট, মহাজাগতিক ট্রানজিট, এই জন্য বলছি। একই সঙ্গে রবির সে তো প্রত্যেক মাসে একবার পরিবর্তন করে, আপনারা জানেন। এদিকে চন্দ্রের পরিবর্তন, এটা তো প্রত্যেক আড়াই দিন অন্তর। তারপরে হচ্ছে বুধ শুক্র, তার ট্রানজিটও কিন্তু কম দিনে, তাই না, পরিবর্তন হয়। একই সঙ্গে দেখুন শনি তার নক্ষত্রগতভাবে কিন্তু পূর্বভাদ্রপদ নক্ষত্রে পরিবর্তন মানে প্রবেশ করেছে। এতগুলো প্ল্যানেট যখন সার্বিকভাবে ট্রানজিটগতভাবে পরিবর্তন ঘটে তখন তাকে মহাজাগতিক ট্রানজিট বলা হয়। এর ফলে প্রত্যেকটা রাশির জাতক জাতিকা কম বেশি শুভ অশুভ ফল কিন্তু পাবে। তবে সার্বিকভাবে মৃগশিরা নক্ষত্রে যখন মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করেছে বৃহস্পতি, এবং বৃহস্পতি বুধের নক্ষত্রে বুধের রাশির ঘরে অর্থাৎ মিথুন রাশির ঘরে প্রবেশ করেছে, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এক মাস। এটি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেমন প্রযোজ্য, অনুরূপ প্রত্যেকটি রাশির ক্ষেত্রে অর্থাৎ আরও যে একাদশ মানে রাশি আছে তাদের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। প্রশ্ন হচ্ছে আজকের আলোচনা মূলত কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আরও একটা বিশেষ ইম্পর্টেন্ট জায়গা, যেটা হচ্ছে সমসপ্তমের রবি অবস্থান করছে, অর্থাৎ রবির ঘর, আমরা যে সিংহ রাশি, সিংহ রাশির ঘরে কিন্তু রবি তার নিজের ঘর, সে প্রবেশ করেছে। এটা কিন্তু একদিক দিয়ে ভালো, কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে কি হয়, সমসপ্তম যোগ হয়েছে, শনি রবি কানেক্ট কিন্তু কখনোই খুব একটা ভালো দেখা যায় না। বিশেষ করে এর ফলে এই যে এতগুলো ট্রানজিট ঘুরে এসেছে এবং তার ফলে কেতু বসে আছে কোথায়, আপনাদের অষ্টম ঘরে।
এবং রাহু কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে। এর ফলে দেখা যাচ্ছে কি, আবার কি বললাম, মঙ্গল যে রাশিগত পরিবর্তন অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি, তারপরে হচ্ছে মঙ্গলের যে প্রবেশ মিথুন রাশির ঘরে অর্থাৎ বুধের ঘরে, এই যে সার্বিক ফলাফল, সেক্ষেত্রে মানসিক উদ্বেগ উৎকণ্ঠা কিন্তু বাড়বে এবং সেটা বিশেষ করে পার্টনারকে নিয়ে, পার্টনারের জায়গাটা থেকে একটা ম্যাল অ্যাডজাস্টমেন্ট, ঠিক আছে, এবং পারিবারিকভাবে সবার মধ্যে একটা যেন মানে কেউ কাউকে সহ্য করতে না পারা বা কেউ কারোর কথা যেন খুব একটা ভালোভাবে না নেওয়া, যদিও একত্রিত বোধ থাকবে কিন্তু তার মধ্যেও একটা অরাজকতার সৃষ্টি থাকবে, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। একই সঙ্গে সবথেকে বড় এখানে একটা পয়েন্ট মাথায় আমাদেরকে রাখতে হবে যে দ্বিতীয় ভাব, সেই দ্বিতীয় ভাব অর্থাৎ আপনাদের কুম্ভ রাশির সাপেক্ষে মীন রাশির ঘর, সেখানে কিন্তু রাহু অধিষ্ঠান করছে। দ্বিতীয় ভাব মানে পরিবার, মাথায় রাখবেন, দ্বিতীয় ভাব মানে পরিবার। এবং চতুর্থ ভাব যেটা বৃষ রাশির ঘর, বৃহস্পতি বসে রয়েছে, কিন্তু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে গেছে অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে গেছে। তার মানে হচ্ছে অগ্নিকারকতা বাড়াবে, অর্থাৎ পরিবারে একটা যেন ঝুট ঝামেলা, অশান্তি, এই জায়গাগুলো এবং শত্রুতা। দেখুন, যখন শনি এবং রবি কানেক্ট করে যায় তখন আমরা বলি যে অতি শত্রু কিন্তু একটা যোগ তৈরি হয়ে যায়। অর্থাৎ সার্বিক যদি পরিস্থিতি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে যে এই যে সময়টা, যেটা আবার সপ্তম ভাব মানে ব্যবসা বাণিজ্য বোঝায়, ঠিক আছে, সার্বিকভাবে সার্বিক একটা অরাজকতা পরিস্থিতি কিন্তু হয়ে রইল একটা মাস। এই একটা মাস কিন্তু সাবধানে আমাদেরকে প্রত্যেককেই থাকতে হবে, বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, আবেগ দিয়ে নয়। আমরা জানি আবেগ দিয়ে যে কাজ আমরা করি সেই কাজে কিন্তু আমাদের আমাদের সাকসেস আসে না, উল্টে আমাদের ক্ষতি হয়ে যায়। তাই বুদ্ধি দিয়ে কিন্তু আমাদেরকে এই সময়টা এগোতে হবে। তাছাড়াও যদি আমরা সার্বিক পরিস্থিতি দেখি তাহলে দেখব যে এই মহাজাগতিক মানে উলাট মানে মানে কি বলবো একটা উল্টো পাল্টা একটা পরিস্থিতি যে তৈরি হয়ে যাওয়া, যেন একটা ম্যাল অ্যাডজাস্টমেন্ট, যেন একটা কি হচ্ছে আমরা কেউ বুঝতে পারবো না। সার্বিকভাবে ঘুম কম হওয়া, ঠিক আছে, উদ্বেগ উৎকণ্ঠায় ভোগা, একটা অজানা ভয় গ্রাস করা, কিন্তু তার মধ্যেও একটা একত্রিত ভাব কিন্তু থাকবে আমাদের প্রত্যেকের মধ্যে। এমনটা নয় যে আমরা দিশা দিশাহারা হয়ে যাব, দিশাহীন হয়ে যাব, না, ফোকাস কিন্তু ঠিক থাকবে। এর জন্য ফোকাসটা আমাদের ঠিক রাখতেই হবে। প্রত্যেকের মধ্যে আমাদের লক্ষ্য থাকলো এক, কিন্তু তবুও দেখবেন আমাদের মধ্যে একটা ম্যাল অ্যাডজাস্টমেন্ট তৈরি হয়ে যাচ্ছে। এই জায়গাটাকে ঠিক রাখতে হবে। আমরা যদি নিজেদের ফোকাসটাকে সবাই মিলে ঠিক রাখতে পারি তাহলে কিন্তু অরাজকতা হোক যাই হোক না, আমরা নিজেদেরকে সেই জায়গা থেকে ক্লিয়ার করতে পারবো, ভালো থাকতে পারবো, প্রোটেক্ট করতে পারবো, মানে আমরা সেই জায়গা থেকে রক্ষা পেয়ে যাব। এখন প্রশ্ন হচ্ছে, যদি আমরা অর্থনৈতিক বিষয় দেখি, দেখব যে অর্থনৈতিক বিষয় যেভাবে এতদিন আমাদের আসছিল সেই জায়গাটা কিন্তু একটু ডিসব্যালেন্স হবে, সেভিংসের জায়গা। অবশ্য এখানে কিন্তু এটা মাথায় রাখবেন না আফসোস কিন্তু একটা হবে যে ধরুন একটা কিছু করলেন, একটা ইনভেস্ট করছেন, সেই ইনভেস্টে আপনি ইনভেস্ট করুন বা একটা বাণিজ্য করুন, হয়তো আপনি প্রিপারেশান নিয়ে যাচ্ছেন কিন্তু সেই প্রিপারেশানটা সাকসেস হচ্ছে না, সময় বেশি লেগে যাচ্ছে, ভাবনা চিন্তা বেশি হচ্ছে কিন্তু সাকসেস হচ্ছে না। এর জন্য একটা আফসোস আপনার মধ্যে সবসময় কাজ করবে। এবার কি বাণিজ্য হতে পারে, সেটা সেটা কোনো একটা পরিকল্পনা হতে পারে, সেটা আপনার কাজের পরিস্থিতিতে হতে পারে, সেটা শিক্ষার ক্ষেত্রে হতে পারে, সেটা স্বাস্থ্যর ক্ষেত্রে হতে পারে। হয়তো আপনি ট্রিটমেন্ট করবেন করবেন করবেন, আপনার সেই ট্রিটমেন্টের জায়গাটা কিন্তু যেন আসছে না, ঠিক আছে, বা সেই লিঙ্কটা আপনি পাচ্ছেন না, সেটা কি হয়ে যাচ্ছে, ওয়েট করতে হচ্ছে, এবং সেই ওয়েটটা মানে কি ঢিলেমি হয়ে যাচ্ছে, সমস্ত কাজের মধ্যে একটা ঢিলেমি ভাব, ঠিক আছে। তবে এক্ষেত্রে একটা মাথায় রাখবেন, ব্যয়ের জায়গা কিন্তু একটু বাড়বে। উল্টে কি হবে, আপনি বদনামের ভাগিদারি হয়ে যাবেন এবং আইনি জটিলতাও কিন্তু সৃষ্টি হতে পারে। এই জায়গাগুলো কিন্তু সাবধান, কারণ মনে রাখবেন আপনাদের কেতু কিন্তু অষ্টমে রয়েছে। কেতু অষ্টমে থাকা মানে কিন্তু আইনি জটিলতা সৃষ্টি হয়ে যাওয়া, এবং এই যে মহাজাগতিক ট্রানজিটের কথা বলছি, এই মুহূর্ত কিন্তু সেটার পরিমাণ আরও বেড়ে যাবে। তাই সাবধান, সচেতনতা কিন্তু অবলম্বন একান্ত প্রয়োজন। এবার আসি যে আমাদের যে যারা ধরুন একটা বিদেশে যাওয়ার একটা প্রোগ্রাম করছেন, ঠিক আছে, বা বিদেশ থেকে অর্থ লাভের যে চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কী হবে? দেখুন, বিদেশ থেকে অর্থ লাভ বলুন, আগামী এক মাস আপনি যে পরিকল্পনাটা করবেন সেই পরিকল্পনা আপনাকে বাস্তবায়িত হবে, মানে সেই জায়গাটা আপনি পাবেন, কিন্তু মোটামুটি সেপ্টেম্বর মাস ক্রস আপনাকে মানে মানে সেপ্টেম্বর মাস পার হয়ে গিয়ে তবে দেখবেন আপনি সেই লিঙ্কটা পেয়ে যাবেন। তবে চেষ্টা কিন্তু ছাড়া যাবে না। তবে এই মুহূর্তে একটু প্রবলেম কিন্তু থাকছে। আমি বারবার বলছি, প্রত্যেকটা রাশির ক্ষেত্রে কিন্তু এই প্রবলেম থাকছে, এমনটা নয় যে শুধু আপনাদের ক্ষেত্রে। প্রেম বলুন, প্রেম প্রেমের ঘরে কিন্তু বুধ ঢুকছে এবং সেটা কিন্তু মং মানে বুধের ঘর এবং সেটা হচ্ছে মঙ্গল ঢুকছে, তার মানে কিন্তু সেই জায়গাটাও নিয়েও দেখবেন একটা অ্যাডজাস্টমেন্টের অভাব, কিছু একটা পরিস্থিতি, ঠিক আছে, বাজে খারাপ দিক পরিস্থিতি দেখা যেতে পারে, কিন্তু আলটিমেট শেষ পর্যন্ত গিয়ে একটা প্রশান্তি কিন্তু পাবেন। দেখুন, একটা যুদ্ধ যখন হয় না, যুদ্ধ শেষে কিন্তু শান্তি আসে, মাথায় রাখবেন। এমনটা নয় যে এই যে সময়টা আমরা কাটাবো এই সময়ের পর যে শান্তি আসবে না, এমনটা নয়। আমাদের প্রত্যেকের মধ্যে প্রত্যেকের নিজস্ব নিজস্ব কাজে আমরা অশান্তির মধ্যে বা কিছু একটা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিয়ে যাব ঠিকই, কিন্তু পরিশেষে আমাদের কিন্তু শান্তি আসবে। মোটামুটি সেপ্টেম্বর মাসের শেষ যখনই হয়ে যাবে তখন দেখবেন এই প্ল্যানেটগতভাবে যখন স্থিরতা আসবে তখন অবশ্যই আমরা একটা শান্তি পাবো, যে শান্তি কিন্তু আমাদেরকে সার্বিক শান্তি দেবে। এটা এটা প্রত্যেকটা রাশির ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য, অনুরূপভাবে কুম্ভ রাশির ক্ষেত্রেও প্রযোজ্য। এখন এখানে একটা খুব ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে চাকরির যে এক্সাম ধরুন বা চাকরির ক্ষেত্রে যারা প্রিপারেশান নিচ্ছে তাদের ক্ষেত্রে কি হতে পারে। দেখুন, তাদের ক্ষেত্রেও বলবো যে আপনারা, আমি বারবার বলেছি আপনাদের মধ্যে কিন্তু একটা অ্যাডজাস্টমেন্টের অভাব হবে, যেহেতু পারিবারিক একটা অশান্তি চলবে, অর্থাৎ চাপ কিন্তু বাড়বে। কিন্তু আমি বারবার বলছি যে ফোকাস যদি আপনি ঠিক ধরে রাখতে পারেন, শেষ পর্যন্ত জয়লাভ করার সম্ভাবনা আপনার মধ্যে প্রচুর আপনি পাবেন। তাই নিজেকে ঠিক রাখতে গেলে যে আমি গাইডগুলো বলে থাকি সেগুলো আপনি কিন্তু পালন করতে পারেন। একই সঙ্গে বলবো যে এই মুহূর্ত যারা ধরুন রোগ ভোগে আক্রান্ত, তাদের তাদের ক্ষেত্রেও কিন্তু একটা অরাজকতা দেখা দিতে পারে, একটা ভয় গ্রাস করতে পারে। কিন্তু সেখান সেখানেও যখন একটু স্থিতিশীলতা চলে আসবে, তখন দেখবেন আপনি আপনার রোগভোগ থেকেও আপনি অনেকটা মানে আপনার সাকসেস, অর্থাৎ সেখান থেকে আপনি শান্তি পাচ্ছেন। সেপ্টেম্বর মাস শেষ যখন হলো তখন দেখবেন আপনি, অর্থাৎ পুজোর আগের মাস ধরুন, তার মানে সেই সময়টা আপনার মধ্যে একটা আলাদা রকম শান্তি কিন্তু আপনি পেয়ে যাবেন। অতএব ভয়, ভাবনা, ভীতি এগুলো আমাদেরকেই একটা মাস ভোগ করতে হবে, কিন্তু তারপরে আসবে আমাদের অনেক শান্তি, সার্বিক শান্তি। আমি বারবার বলছি কথাটা এই জন্যই, কারণ যখন একটা স্থিতিশীল হয়ে যায় পরিস্থিতি প্ল্যানেটগতভাবে, তখন কিন্তু একটা আলাদা রকম প্রশান্তি আসে এবং সেটা সার্বিকভাবে। তাহলে এই যে সময়টা আমাদের সাবধান থাকতে হবে, এই সময়টা আমাদেরকে লড়াই করতে হবে এবং এই সময়টা আমাদের সবাইকে মিলে একসঙ্গে থাকার একটা সম্ভাবনা তৈরি করতে হবে। সেটা পারিবারিক হতে পারে, সেটা সামাজিক হতে পারে, সেটা রাষ্ট্রীয়ভাবে হতে পারে। তাই শারীরিক প্রশান্তির জন্য আমাদেরকে অবশ্যই ভগবানের চরণ আশ্রয় করা কিন্তু দরকার। না হলে আমরা হয়তো আবেগবশত কিছু কাজ করে ভুল কিছু সিদ্ধান্ত পৌঁছে যাব এবং যার ফল কিন্তু আমাদেরকে পেতে হবে। তাই সাবধানতা অবলম্বন এবং নিজেকে যত্ন রাখা, নিজেকে প্রোটেক্ট কিছু একটা পরিস্থিতির মধ্যে রাখা, ধরে রাখা, নিজের আবেগকে বাইরে প্রকাশ না করা। দেখুন, আবেগকে ধরে রাখতে হয়, ঠিক আছে, এবং বুদ্ধির দ্বারা সঠিক সময় সেটা কিন্তু প্রকাশ করতে হয়। অতএব আপনাদের মধ্যেও কিন্তু সেই জায়গাটা তৈরি করতে হবে। আমি